Hello friends, welcome to my channel Easy and Delicious Cooking. অনেক দিন পর আজকে আমি আপনাদের জন্য দুর্দান্ত স্বাদের একটা দুধ মালপোয়ার রেসিপি নিয়ে এসেছি। আর এই মালপোয়াটা বানানো এতটাই সহজ যে যখন খুশি আপনারা বানাতে পারবেন। তো আসুন দেরি না করে রেসিপিটি দেখে নিন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো মালপোয়া বানানোর জন্য প্রথমে আমি একটা বড় সাইজের ডাবু হাতা নিয়েছি। ঠিক ওই হাতারই সম পরিমাণ করে আমি এর মধ্যে ময়দা দিয়ে দেব। তো দুটো জিনিসই যেন সমপরিমাণ হয় তার জন্য যে কোনো জায়গাতে আপনারা মাপ করে নিতে পারবেন। এরপরে সামান্য দিয়ে দিলাম নুন। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ঘি। তো ঘিয়ের জায়গায় আপনারা তেলও ব্যবহার করতে পারেন, তবে মালপোয়ার জন্য ঘি ব্যবহার করলে সেন্টটা খুব সুন্দর হয়। এবারে শুকনো উপকরণগুলোকে ভালো করে হাত দিয়ে আমি মিশিয়ে নেব। মেশানোর পর এর মধ্যে অল্প অল্প করে আমি জল দিয়ে একটা শক্ত করে প্রথমে ডো বানাবো। হাত দিয়ে ম্যাশ করে প্রথমে শক্ত করে ডোটা বানিয়ে নিলে খুব ভালোভাবে ব্যাটারটা রেডি করা যায়। তো প্রথমে দেখুন একটু শক্ত শক্ত করে আমি মাখিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ চিনি। তো চিনির পরিমাণটা ব্যাটারের মধ্যে কিন্তু খুব বেশি পরিমাণে দিলে ভাজার সময় এটা পুড়ে যাবে, তাই ব্যাটারের মধ্যে চিনিটা অল্প পরিমাণে দিলাম। তারপরে অল্প অল্প করে জল দিয়ে একদমই স্মুথ করে আমি ব্যাটারটাকে বানিয়ে নিচ্ছি। তো এখন ব্যাটারটা অনেকটাই পাতলা রয়েছে, কারণ এটাকে যখন আমি আধ ঘন্টার জন্য রেস্টে রাখবো এটা অনেকটাই ঘন হয়ে যাবে। তো সবশেষে দিয়ে দিলাম সামান্য একটুখানি গোটা মৌরি। মালপোয়ার মধ্যে মৌরি না দিলে কিন্তু ঠিকঠাকের টেস্ট আসে না। এবারে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। আধ ঘন্টা পর একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেব দু চামচ পরিমাণ ঘি। তো সম্পূর্ণ ঘিয়ে ভাজলে আরও ভালো টেস্ট হয়। তো আমি তেলের মধ্যে ঘি মিশিয়ে নিলাম। এবারে দেখুন ব্যাটারটা আধ ঘন্টা পরে কতটা ঘন হয়ে গেছে। তো একেবারেই পারফেক্ট ব্যাটার রেডি। মালপোয়াটা এবারে আমি ভেজে নেব। তো প্রথমে আমি দুটো মালপোয়া দিলাম, কারণ তেলটা কতটা গরম হয়েছে সেটা ঠিকঠাক বোঝার জন্য। এবারে খুন্তি দিয়ে ওপর থেকে একটুখানি এভাবে তেল উঠিয়ে দেব, যাতে উপরের দিকটা একটু শক্ত হয়ে যায়, উল্টানোর সময় কড়াইতে আটকে না যায়। তো দুটোই ভালোভাবে উল্টে দিয়েছি। এবারে আমি এর মধ্যে আরও দুটো মালপোয়া দিয়ে দেব। তো মালপোয়া ভাজার সময় চেষ্টা করবেন একটা ফ্ল্যাট কড়াই ব্যবহার করতে, যাতে অনেকগুলো করে মালপোয়া একসাথে ভাজা যায়। না হলে কিন্তু কড়াইয়ের মধ্যে একটা একটা করে মালপোয়াকে ভাজতে হয়। তো ব্যাটার যদি ঠিকঠাক রেডি হয় তাহলে কিন্তু প্রত্যেকটা মালপোয়াই খুব সুন্দরভাবে বানানো যাবে।
তো প্রথমে যে দুটো দিয়েছিলাম সেই মালপোয়া দুটো কিন্তু ভাজাটা রেডি হয়ে গেছে। তো এই দুটোকে আমি তুলে নিচ্ছি। কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে দেখতেই পাচ্ছেন। এবারে এর মধ্যে আরও দুটো মালপোয়া আমি সাইড থেকে দিয়ে দেব। তো এইভাবে প্রত্যেকটা মালপোয়াকেই আমি সুন্দর করে ভেজে নেব। তবে মালপোয়াগুলো কিন্তু খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, তাহলে এর মধ্যে দুধটা ঠিকঠাক ঢুকতে পারবে না। তো সমস্ত মালপোয়াগুলো ভাজা রেডি। এবারে আমি হাফ লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেব। তো আমি এখানে চার চামচ পরিমাণ চিনি ব্যবহার করেছি দুধটাকে মিষ্টি করার জন্য। তো আপনারা চাইলে মিষ্টির পরিমাণটা কম বা বেশি দিতে পারেন। তো দুধটাকে লো ফ্লেমে ভালো করে জাল দিয়ে একটুখানি ঘন করে নেব। তো দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ, একটুখানি ফাটিয়ে দিলাম যাতে সেন্টটা সুন্দরভাবে বেরিয়ে আসে। তো দুধটা মোটামুটি ঘন করে ফুটিয়ে নিলাম, খুব বেশি ঘন না করাই ভালো, কারণ এর মধ্যে মালপোয়াগুলোকে এবারে আমি দিয়ে দেব। তো তারপরেও আমি ফ্লেমটাকে একদম লোতে রেখে পাঁচ মিনিটের মতো মালপোয়া সমেত দুধটাকে ফুটিয়ে নেব। তবে ফ্লেমটা এখন কিন্তু হাইতে দেবার দরকার নেই, লো ফ্লেমেই এটাকে অল্প একটুখানি সময় জাল করে নিলে মালপোয়ার মধ্যে সুন্দরভাবে দুধগুলো কিন্তু ঢুকে যাবে। তো সব মালপোয়াগুলোকে আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিয়ে এবারে আমি এটাকে চাপা দিয়ে রেখে দিলাম। তো আধ ঘন্টা পর আমি মালপোয়াটা খুলে নিয়েছি। দেখুন প্রত্যেকটা মালপোয়ার মধ্যেই কিন্তু সুন্দরভাবে দুধটা সোক করে নিয়েছে। তো সব মালপোয়াগুলো তুলে নিয়েছি। এবারে ওপর থেকে কিছুটা দুধ আমি দিয়ে দেব। কতটা সুন্দরভাবে টেস্টি মালপোয়া সহজেই রেডি হয়ে গেল, আপনারা দেখতেই পেলেন। তো এইভাবে সুজি দিয়ে বাড়িতে আপনারা মালপোয়া অবশ্যই বানিয়ে ট্রাই করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আজকের মতো বাই বাই ফ্রেন্ডস, আবার ফিরে আসবো অন্য কোনো দিন এরকমই কোনো রেসিপি নিয়ে।